ফ্যান কুলিং ফ্যান কুলিং ফ্যান ইঞ্চি এর সার্কেট ওয়েল্ডিং মেশিনের সার্কেট করলে কি করে এগুলো দিয়ে মেশিনের হ্যাঁ এগুলো আমরা দেড়শো টাকা টাকা পিস বিক্রি করে থাকি যে মেশিন এই মেশিনের মাদার বোর্ড একটু বড় একটু বড় ছোট মিডিয়াম সব ধরনের আছে মেশিনের ভিতরে যে লাইন দেখা যায় এটা ডিসপ্লে কোল্ডিং মেশিনের কিগনি আড়াইশো তিনশো চারশো বাই সাইজিং মেশিনের কার্ড যেটার মাধ্যমে আচ্ছা সাড়ে তিনশো চারশো পাঁচশো হলো চার ধরনের আছে সর্বনিম্ন পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো মডিউল আইজিবিডি এগুলো চপার ক্যাপাসিটার ক্যাপাসিটার মেল ফিমেল সকেট পাওয়ার সাপ্লাই এটা পাওয়ার সাপ্লাই বোর্ড বোর্ডিং জেলা জেলার নিখুদ্ধ হয় এই ক্যাপাসিটার এটা ছয় ক্যাপাসিটার মাদার বোর্ড আসসালামু আলাইকুম যারা ওয়াল্ডিং মেশিনের সার্কিটগুলো খুঁজতেছেন অনেক দিন যাবো যারা আসলে বলতে চাইছেন যে ভাই আমাকে কিছু ইলি ওয়ার্ল্ডিং মেশিনের সার্কিটের ভিডিও দেন যে এখান থেকে আমরা কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিনতে পারবো আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য এবং কি এখান থেকে চাইলে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন চাইলে কিন্তু আপনারা সার্ভিসিং করেও নিতে পারবেন আর এখানে কিন্তু সকল প্রকার ওয়ার্ল্ডিং মেশিনের পার্টস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এ টু জেড কালেকশনগুলো দেখাবো আর এই ভিডিওতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন তাহলে আপনারা যারা ব্যবসা করেন এবং কি যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে এই ধরনের সার্কিট গুলা নিতে পারবেন এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিবেন এবং কি কোনটা কতটা প্রাইস সম্পূর্ণ ভিডিওতে তুলতে তুলে ধরবো আজকের এই ভিডিওতে আর সরাসরি এই পটক গুলো কোথায় থেকে পাবেন ঢাকা নবপুর

যাতে কাস্টমার দেখে আচ্ছা কাস্টমার যাতে দেখে যে পার্স গুলো কোথায় বিক্রি করে বা কোথায় পাবে তার জন্য এই ভিডিওটা বানানো তা শুধু দেখলে তো হবে না প্রাইজের দিক দিয়ে কিন্তু এখান থেকে শুরু করি যেমন সর্বপ্রথম ওল্ডিং মেশিনের সকেট এগুলো মেল আর ফিমেল সকেট এগুলা যদি কেউ পাইকার হিসাবে লাগে আমাদের থেকে খুবই রিজনেবল যে নিতে পারবো মেল আর ফিমেল মেল আর ফিমেল এটা হলো ছেলে এটা হচ্ছে মেয়ে আচ্ছা আচ্ছা এই দুইটা দিয়ে হচ্ছে ওয়েল্ডিং মেশিনার আর কেবল আর মেশিনের কানেকশন গুলো হয়ে থাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে এইগুলা রেট আমি এখন বলবো না ভাই যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিব আমি রেট বলে দেব রেট গুলো অনেক ওঠা নামা করে আচ্ছা আরএমবি বা ডলারের হিসাব করে ওঠা নামা করে এই জায়গা হচ্ছে সকেট এগুলো হচ্ছে ফ্যান কুলিং ফ্যান কুলিং ফ্যান চার ইঞ্চি

এটা হলো চার ধরনের আছে সর্বনিম্ন পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো ষাট হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে এগুলো হলো মডিউল আইজিবিডি আচ্ছা এগুলো হলো টু টোয়েন্টি ফোর ফোরটি মালে থাকে এদের সর্বনিম্ন পনেরোশো দুই হাজার পঁচিশশো আঠাইশো তিন হাজার টাকার মধ্যে হয় আচ্ছা এগুলো হলো ওয়েল্ডিং চপার আচ্ছা চপার এটা ওয়েল্ডিং চপার আচ্ছা এটা হলো মানুষের যেমন লিভার থাকে এটা মেশিনের লিভারের মধ্যে লিভার কিডনি সবকিছু আছে আছে নাকি না আপনি তো বুঝবেন না এগুলো বিক্রি করি আমরা পাঁচশো ছয়শো সাতশো টাকার মধ্যে পাঁচশো ছয়শো সাতশো এগুলো হলো ক্যাপাসিটার ক্যাপাসিটার

এটা অনেক দেখছেন এটা অনেক পাওয়ার সাপ্লাই অনেকের মাদার বোর্ড ওপেন হয় না এই পাওয়ার সাপ্লাই দিয়ে কাজ করতে পারবো প্রাইস কত এটা এগুলো বিক্রি করি আমরা হাজার বারোশো পনেরোশো টাকা হাজার বারোশো পনেরোশো এটার প্রাইস টা যদি একটু বলে দিতেন এটা এটা আমরা বিক্রি করি সাড়ে পাঁচ ছয় সাত সাড়ে পাঁচ ছয় সাত এখানে কিন্তু

এটা সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করি যে মেশিনে চব্বিশ বল না আসে এটা কাজ করতে পারবো আপনি কিভাবে এত কম প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ মানে ডিব্বা ভর্তি ভর্তি কিন্তু পার্স এর অভাব নেই প্রচুর পরিমাণ আর এই মেশিন দিয়ে কিন্তু আপনার ওয়ার্ডিং মেশিন গুলা কিন্তু কমপ্লিট হয় এই ওয়ার্ডিং মেশিন গুলাই কিন্তু এই পার্স দ্বারা কিন্তু কমপ্লিট হয়ে থাকে আর এই ধরনের পার্স গুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও নেই মনে হয় মোটামুটি অনেকে আমাদের থেকে নেয় বা কেউ মানে অনেক অনেক রকম বিক্রি করে যার যে জায়গা থেকে ভালো মানের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ আচ্ছা আর এই ধরনের পার্টস গুলো যদি কেউ পাইকারি এবং খুচরা নিতে চায় তারা কি আসলে নিতে পারবে নিতে পারবে ঢাকার বাইরে অনেক মিস্ত্রিরা আমার থেকে অনেকে মাল নেয় ঠিক আছে এর অনেক ভিডিও আমার বানানো আছে অনেকে নিছে ফিরে আমি নতুন চেঞ্জ করছি বিদে আমি নতুন ভিডিও বানাচ্ছি আগে আমার দোকানটা ছিল হোটেল রূপা মার্কেটের ভিতরে এখন আমি দোকান চেঞ্জ করে কার্বন মার্কেট দ্বিতীয় তলায় সুলতান ওয়েল্ডিং ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে

উনি যদি সাথে আসে ভাই ওনাদের দু তিনশো টাকা দেওয়া লাগে দেওয়া লাগে এইটাকে বলে মিডিয়া আসলে ওনারা এইভাবে অনেক সময় ইনভেস্ট করে আর যাই হোক ওইটার বাদ দিয়ে আপনারা যারা আসলে এই ধরনের পার্টসের জন্য খুঁজতেছেন যে ভাই আসলে কোথা থেকে সার্কিটগুলো নিব আমি একটা এই সার্কিটেই নিতে চাচ্ছি সেক্ষেত্রে ভাইকে কিন্তু নক করবেন আপনারা কিন্তু সব ধরনের সার্কিটগুলো দেখানোর চেষ্টা করেছে প্রাইসগুলো কিন্তু বলার চেষ্টা করেছে যেটা হাইট রেখেছে সেটা আসলে দামগুলো নামা করে অনেকে বলতে পারেন ভাই এদের প্রাইসটা এটার দাম বলে না এটার দাম বলছে এটার দাম বলে এরকম হয় আসলে কি এখানে এগুলো তো বাইরে থেকে আসে ওনাদের কিন্তু ডলারে আপডাউন করে পার্সগুলো তখন কিন্তু অ্যাভেলেবেল দামগুলো থাকে না ঠিক মতো এই জন্য কিন্তু ওইভাবে যে কটা বলার ঠিক বলেছে আর যারা এই ধরনের পার্স নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু বাইরের সাথে যোগাযোগ করবেন আর চাইলে কিন্তু আপনারা এই ধরনের মেশিন যারা সার্ভিস করতে যাচ্ছেন সকল প্রকার মেশিন কিন্তু আপনারা চাইলে সার্ভিস করতে পারবেন এখানে কিন্তু সার্ভিস রয়েছে চাইলে নতুন মেশিন রয়েছে সকল এক্সেসরিজ গুলা কিন্তু পেয়ে যাবেন আর এখান থেকে যদি কেউ কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে নিতে চাইলে তোমার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবে বা দোকানের ভিজিটিং কার্ড দিবে আর ফরমালিটির ক্ষেত্রে আমি শুধু 200 টাকা 500 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি দুই থেকে মাত্র 500 টাকা অ্যাডভান্স 500 আর আমি 2 লাখ টাকার মাল কন্ডিশন দিতে পারবো সমস্যা কন্ডিশন দিতে পারবো দিতে পারবো তাই ভিউয়ার্সরা আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারছেন মাত্র দুই থেকে 400 বা 500 টাকা দিলে কিন্তু আপনাদের 2 লক্ষ টাকার মাল কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিবে তা আজকের জন্য যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন বা ভিডিওটা শেয়ার করে দিবেন তা আজকের জন্য এই পর্যন্ত নেক্সট একটা ভিডিও দেব আসসালামু আলাইকুম